আসসালামু আলাইকুম। এসো শিখি অনলাইন প্ল্যাটফর্মের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি মোহাম্মদ মামুন অর রশিদ, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিনান্স বিভাগে। তোমরা অনেকেই জানতে চেয়েছো ভাইয়া মুদ্রাস্ফীতির সময় মজুদ মূল্যায়ন পদ্ধতি কোনটি উত্তম, মুদ্রা সংকোচনের সময় মজুদ মূল্যায়নের কোন পদ্ধতি উত্তম এবং পচনশীল পণ্যের ক্ষেত্রে মজুদ মূল্যায়নের কোন পদ্ধতি উত্তম। তাই আমি আজকের এই ভিডিওতে এই পুরো বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য চলে এসেছি। পুরো বিষয়টি মনোযোগ সহকারে ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। মজুদ পণ্য। শুরুতে আলোচনা করি মজুদ পণ্য কাকে বলে। একটি হিসাবকাল শেষে যে পরিমাণ পণ্য অবিকৃত থাকে তাকে আমরা মজুদ পণ্য বলে থাকি। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ। আমি আবারও বলছি, হিসাবকাল শেষে যে পরিমাণ পণ্য অবিকৃত থাকে তাকে আমরা মজুদ পণ্য বলে থাকি। এখন এই মজুদ পণ্যের মূল্যায়ন করার জন্য তিনটি পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে ফিফো, লিফো এবং হচ্ছে ওয়াইটেড অ্যাভারেজ মেথড। ফিফো পদ্ধতিটা কি? সেটা হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ আগে ক্রয়কৃত পণ্য আগে বিক্রি করা হবে। আমি আবারও বলছি, আগে ক্রয়কৃত পণ্য আগে বিক্রি করা হবে। দুই, LIFO, last in first out, অর্থাৎ সর্বশেষ যে পণ্যটি ক্রয় করেছি সেই পণ্যগুলো আগে বিক্রি করা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর হচ্ছে W A M, weighted average method. এই মেথড এই মেথডে সমাপনী মজুত পণ্য বের করার উপায় হচ্ছে টোটাল ক্রয়কৃত পণ্য ডিভাইডেড বাই টোটাল একক। তাহলে আমরা এই পদ্ধতিতে আমরা মজুত পণ্যের পরিমাণ পেয়ে যাব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন তোমাদের যে মেইন প্রশ্ন ছিল যে ভাই মুদ্রাস্ফীতির সময় কোন পদ্ধতি, মুদ্রা সংকোচনের সময় কোন পদ্ধতি এবং পচনশীল পণ্যের ক্ষেত্রে কোন পদ্ধতি আমরা প্রয়োগ করব, তো সেটি ক্লিয়ার করার জন্য তোমাদের প্রথমে জানতে হবে রক্ষণশীলতার নীতি। রক্ষণশীলতার নীতি কি? একাধিক পদ্ধতির মধ্যে যে পদ্ধতি সম্পদ, মুনাফা এবং কর কম দেখাবে সে পদ্ধতি গ্রহণ করা হবে, অর্থাৎ গ্রহণ করতে হবে। বিষয়টি বোঝার চেষ্টা করবা, যখন কোনো ক্যালকুলেশন বা হিসাব নিকাশ করার ক্ষেত্রে একাধিক পদ্ধতি থাকবে, এখন তুমি কোন পদ্ধতি গ্রহণ করবা? যে পদ্ধতি সম্পদ, মুনাফা এবং কর কম দেখাবে সেই পদ্ধতিতে তুমি হিসাব নিকাশ বা ক্যালকুলেশন করবা। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। ধরো অবচয় নির্ধারণের বেশ কয়েকটি পদ্ধতি আছে, স্থির কিস্তি পদ্ধতি আছে, ক্রমহ্রাসমান জের পদ্ধতি আছে। তো এখন তুমি কোনটা ধরবা? তুমি সেই পদ্ধতি ধরবা যে পদ্ধতিতে তোমার সম্পদ, মুনাফা এবং কর কম দেখাবে, সেই পদ্ধতিতে তুমি ইচ্ছা মতো তুমি কি ওই পদ্ধতিটা গ্রহণ করতে পারবা। তোমাদের যে প্রশ্নটি রয়েছে যে মুদ্রাস্ফীতি, মুদ্রা সংকোচন এবং পচনশীল পণ্যের ক্ষেত্রে কোন পদ্ধতি উত্তম, সেটি জানার জন্য তোমাদের এই দুইটি সূত্র জানা লাগবে। কি কি? বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিলে বিক্রিত পণ্যের ব্যয় পাওয়া যাবে। তাহলে একটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের সূত্র, যেটা বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিলে আমরা বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে যাই। দুই নম্বর যে সূত্রটা হচ্ছে সেটি হচ্ছে মোট মুনাফার সূত্র। নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে আমরা মোট মুনাফা পেয়ে যাই। এখন এই দুইটা সূত্রকে বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যদি সমাপনী মজুত পণ্য বেশি হয় তাহলে বিক্রিত পণ্যের ব্যয় কম হবে, আবার সমাপনী মজুত পণ্য যদি কম হয় তাহলে বিক্রিত পণ্যের ব্যয় বেড়ে যাবে, অর্থাৎ নেগেটিভ রিলেশন বিদ্যমান। এই বিষয়টি তোমাদের মাথায় রাখতে হবে যে সমাপনী মজুত পণ্য বেশি হলে বিক্রিত পণ্যের ব্যয় কম হবে, সমাপনী মজুত পণ্যের ব্যয় কম হলে বিক্রিত পণ্যের ব্যয় বেশি হবে। এরপরে যে সূত্র, এই সূত্র থেকে আমরা বিশ্লেষণ করতে পারি যে বিক্রিত পণ্যের ব্যয় যদি বেশি হয় তাহলে মোট মুনাফা কম হবে, আবার বিক্রিত পণ্যের ব্যয় যদি কম হয় মোট মুনাফা বেশি হবে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন বিষয়টি হচ্ছে মুদ্রাস্ফীতির সময় কোন পদ্ধতি অ্যাপ্লাই করব সেটি তোমাদের আমি একটি ম্যাথের মাধ্যমে বুঝিয়ে দেব।
প্রথম যে প্রশ্নটা ছিল যে ভাইয়া মুদ্রাস্ফীতির সময় কোন পদ্ধতি উত্তম। এখন মুদ্রাস্ফীতি কি? মুদ্রাস্ফীতি বলতে বোঝায় বাজারে পণ্যদ্রব্যের দাম বেড়ে যাওয়া, অর্থাৎ টাকার ক্রয় ক্ষমতা হ্রাস পাওয়া, টাকার ভ্যালু কমে যায়, অর্থাৎ পণ্যদ্রব্যের দাম বেড়ে যায়। দেখা যাচ্ছে যে আগে একশো টাকা দিয়ে যে পরিমাণ পণ্য বা পাওয়া যেত, পণ্য বা প্রোডাক্ট পাওয়া যেত, এখন সেই একশো টাকা দিয়ে ওই পরিমাণ পণ্য বা প্রোডাক্ট পাওয়া যায় না। এই জন্য এটাকে বলছে যে টাকার ক্রয় ক্ষমতা হ্রাস পেয়ে যায়। এইটা হচ্ছে আমাদের মুদ্রাস্ফীতি। অর্থাৎ আমি আবার বলছি, মুদ্রাস্ফীতি মানে বাজারে পণ্যদ্রব্যের পণ্যদ্রব্যের দাম বৃদ্ধি পাবে। এখন দেখেন দশ, এগারো, বারো এগুলো হচ্ছে পণ্যের দর টাকায়। অর্থাৎ দেখো দশ, এগারো, বারো, অর্থাৎ বাজারে পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে। এখন যদি বাজারে পণ্যের দাম বৃদ্ধি পায় তাহলে আমরা কোন পদ্ধতি অ্যাপ্লাই করব? প্রথমে আমরা ফিফো অ্যাপ্লাই করে দেখব যে সম্পদ, মুনাফা এবং কর কম দেয়া লাগছে কিনা, কারণ আমাদের টার্গেটই হচ্ছে সম্পদ, মুনাফা এবং কর কম দেখাবো। এইটা যে যেটা ফিল আপ করবে, যেই পদ্ধতি এইটা ফিল আপ করতে পারবে সেই পদ্ধতি আমরা গ্রহণ করব। তো প্রথমে যদি আমরা ফিফো অ্যাপ্লাই করি তাহলে কি দাঁড়াবে? তাহলে ধরো বিক্রয় করেছে বিশ একক, বিক্রয় যদি বিশ একক হয় তাহলে ফিফো পদ্ধতিতে ফার্স্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ আগের পণ্য আগে যাবে, অর্থাৎ সর্বপ্রথম ক্রয়কৃত পণ্য আগে বিক্রি হবে। তাহলে এইখান থেকে এই পণ্যটি বিক্রি হবে। তাহলে দেখো বিক্রয় যদি বিশ একক হয় তাহলে এইটা বিক্রি হয়ে গেল, এইটা বিক্রি হয়ে গেল, থাকে হচ্ছে এইটা। তাহলে আমার সমাপনী মজুত পণ্য হচ্ছে এইটা। তাহলে এইটার দাম কত? দশ একক ইন্টু বারো টাকা, তাহলে হচ্ছে একশো বিশ টাকা হচ্ছে আমার সমাপনী মজুত পণ্যের মূল্য। এখন আমরা ওই যে সূত্রে অ্যাপ্লাই করব, সমাপনী মজুত পণ্যের মূল্য হচ্ছে ফিফো পদ্ধতিতে একশো বিশ। আমরা একটু লিফো পদ্ধতিতে দেখব। লিফো মানে কি? লাস্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ শেষে ক্রয়কৃত পণ্যগুলো আগে বিক্রি করা হবে। তাহলে শেষের পণ্য যদি আগে বিক্রি করা হয় তাহলে বিশ একক বিক্রয় করলে আগে এই দশ একক বিক্রি হবে, তারপর এই দশ একক বিক্রি হবে। আমার সমাপনী হিসেবে থাকবে এই একক, এই এইটা থাকবে। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি বের করি তাহলে দাঁড়াবে দশ ইন্টু দশ is equal to একশো, হচ্ছে লিফো। এখন খেয়াল করো এইটা হচ্ছে সমাপনী মজুদ।
এগুলো হচ্ছে সমাপনী মজুদের ক্যালকুলেশন। এখন খেয়াল করো, সমাপনী মজুদ কোনটা একটি চলতি সম্পদ। দেখো ফিফো পদ্ধতি যদি অ্যাপ্লাই করি তাহলে আমার সম্পদ হচ্ছে একশো বিশ টাকা, এবং লিফো পদ্ধতি যদি অ্যাপ্লাই করি তাহলে আমার সম্পদ হচ্ছে একশো টাকা। তাহলে আমাদের প্রথম যে টার্গেটটা ছিল যে সম্পদ কম দেখাবে, তাহলে কোন পদ্ধতিতে সম্পদ কম দেখাচ্ছে? আমার লিফো পদ্ধতিতে। তাহলে মুদ্রাস্ফীতির মুদ্রাস্ফীতির সময় আমার লিফো পদ্ধতি গ্রহণযোগ্য হবে। তো আমরা একটা দেখলাম যে একটা শর্ত পূরণ করছে, সেটা হচ্ছে সমাপনী মজুত পণ্য, অর্থাৎ সম্পদ কম দেখিয়েছে, বিশ টাকা কম দেখিয়েছে। এখন কথা হচ্ছে মুনাফা কম হবে কি না। দেখো আমরা একটু আগে যে রিলেশনটা দেখেছিলাম যে সমাপনী মজুত পণ্য কম হলে বিক্রিত পণ্যের ব্যয় বেশি হবে, আর বিক্রিত পণ্যের ব্যয় বেশি হলে মুনাফা কম হবে, আর মুনাফা কম হলে আমার কর কম দেওয়া লাগবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি আবারও বলছি, এইখানে আমি দুইটা পদ্ধতিতে সমাপনী মজুত পণ্যের পরিমাণ বের করলাম, ফিফো পদ্ধতিতে একশো বিশ, লিফো পদ্ধতিতে একশো। তাহলে দুইটার পার্থক্য হচ্ছে বিশ, অর্থাৎ লিফো পদ্ধতিতে বিশ টাকা সমাপনী মজুত পণ্য কম দেখিয়েছে। এখন আমাদের প্রথম যে টার্গেট ছিল যে সম্পদ কম দেখাবে, সম্পদ কম দেখিয়েছে বিশ টাকা। এখন সমাপনী মজুত পণ্য যদি কম হয় তাহলে বিক্রিত পণ্যের ব্যয় বেশি হবে, আর বিক্রিত পণ্যের ব্যয় যদি বেশি হয় তাহলে মুনাফা আমার কম হবে, আর মুনাফা যখন কম হবে তখন আমার অটোমেটিক্যালি কর কম দেওয়া লাগবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইবার আমি তোমাদের দেখাবো মুদ্রা সংকোচন, অর্থাৎ বাজারে যখন পণ্যের দাম হ্রাস পায় তখন কোন পদ্ধতি আমাদের জন্য উত্তম হবে সেই বিষয়টি দেখাবো। সেটিও আমরা একটি ম্যাথের মাধ্যমে দেখব। চলো এইখানে অঙ্কটার দিকে আমরা যদি একটু খেয়াল করি তাহলে এর দামগুলো দেখো, দশ, নয়, আট, অর্থাৎ বাজারে প্রতিনিয়ত পণ্যের দাম হ্রাস পাচ্ছে, অর্থাৎ এই এইটা এই সিচুয়েশনটাকে বলা হয় মুদ্রা সংকোচন, অর্থাৎ টাকার ক্রয় ক্ষমতা বেড়ে যাচ্ছে। অর্থাৎ একশো টাকা দিয়ে তুমি আগে যে পরিমাণ পণ্য পেতে এখন সেই একশো টাকা দিয়ে আরও বেশি পরিমাণ পণ্য পাবা, এই অবস্থাটাকে বলা হয় মুদ্রা সংকোচন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা প্রথমে সমাপনী মজুত পণ্যের পরিমাণ বের করব দুই পদ্ধতিতেই, ফিফো এবং লিফো। তো প্রথমে আমরা লিফো বের করব। লিফো অর্থাৎ কি? লিফো মানে হচ্ছে লাস্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ শেষে ক্রয়কৃত পণ্য আগে বিক্রি হবে। তাহলে আমরা এইগুলো বিক্রি হবে আগে, এদিক থেকে যাবে, তাহলে আমি এইটা বিক্রি হয়ে গেল, এইটা বিক্রি হয়ে গেল। তাহলে দেখো দশ ইন্টু আট, দুঃখিত, যেহেতু আমাদের দশ এবং এই দশ বিক্রি হয়ে যাবে, তাহলে আমার সমাপনী মজুত পণ্য হিসেবে থাকবে আমার শুরুর যে ক্রয়টা ছিল সেইখান থেকে, তাহলে দশ একক ইন্টু দশ, তাহলে আমার একশো। তাহলে আমার লিফো পদ্ধতিতে যদি আমি লিফো পদ্ধতিতে পণ্য বিক্রি করি তাহলে আমার সমাপনী মজুদের পরিমাণ দাঁড়ায় একশো টাকা। এবার আমরা ফিফো পদ্ধতিতে যাব। ফিফো অর্থাৎ কি? ফার্স্ট ইন ফার্স্ট আউট, যে পণ্যটি আগে ক্রয় করা হয়েছে সেই পণ্যটি আমি আগে বিক্রয় করব। এখন দেখো সেই হিসেবে দেখতে গেলে আগে ক্রয় করেছিলাম এইটা, তারপরে এইটা, তাহলে এই দুইটা বিক্রি হয়ে যাবে, কারণ বিশ একক বিক্রি করেছি, তাহলে আমার সমাপন হিসেবে থাকবে এই দশ একক। তাহলে এই আমার ফিফো পদ্ধতিতে থাকছে দশ ইন্টু আট is equal to হচ্ছে আশি টাকা। তাহলে আমরা যদি খেয়াল করি তাহলে ফিফো পদ্ধতি এবং লিফো পদ্ধতির ডিফারেন্সটা কত? বিশ টাকা। ফিফো পদ্ধতিতে সমাপনী মজুত পণ্য বিশ টাকা কম দেখানো হয়েছে। তো আমাদের প্রথম যে শর্তটা ছিল রক্ষণশীলতা নীতি অনুযায়ী, যে আমাদের সম্পদ কম দেখাতে হবে, মুনাফা কম দেখাতে হবে এবং কর কম দেখাতে হবে। তাহলে তোমরা ইতিমধ্যে পেয়ে গেছো যে সমাপনী মজুত পণ্য একটি সম্পদ যেটি আমরা ফিফো পদ্ধতিতে কম দেখাচ্ছে। কত টাকা কম দেখাচ্ছে? বিশ টাকা কম দেখাচ্ছে। এখন যদি আমরা পূর্ববর্তীতে যে সূত্র লেখা ছিল সেখানে অ্যাপ্লাই করি, যদি সমাপনী মজুত পণ্য কম হয় বিক্রিত পণ্যের ব্যয় বেড়ে যাবে, আর বিক্রিত পণ্যের ব্যয় বেড়ে গেলে আমার মুনাফা কম হবে, আর মুনাফা কম হলে আমার করও কম দেয়া লাগবে। আমি আবারও বলছি, সমাপনী মজুত পণ্য যদি বেশি হয় তাহলে বিক্রিত পণ্যের ব্যয় কমে যাবে, বিক্রিত পণ্যের ব্যয় যদি কমে যায় মুনাফা বেশি হবে, আর মুনাফা বেশি হলে কর বেশি দেওয়া লাগবে। আমি দুইটাই রিলেশনই বলে দিলাম। তাহলে আমাদের জন্য উপযুক্ত কোনটা? যেটা সম্পদ কম দেখাবে, মুনাফা কম দেখাবে, কর কম দেওয়া লাগবে। তাহলে আমরা মুদ্রা সংকোচনের সময়, অর্থাৎ বাজারে যখন পণ্যের দাম কমতে থাকে সেই সময় আমরা এই ফিফো পদ্ধতি অ্যাপ্লাই করব, তাহলে আমার সম্পদ, মুনাফা এবং কর কম দেখাবে।
এইবার তোমাদের যে লাস্ট প্রশ্নটা ছিল যে ভাইয়া পচনশীল পণ্যের ক্ষেত্রে কোন পদ্ধতি উত্তম, তো পচনশীল পণ্যের ক্ষেত্রে মাথায় রাখবা এইখানে আমরা এই তিনটা শর্ত দেখব না, আমরা সবসময় খেয়াল করব যে যাতে আমরা পচনের হাত থেকে রক্ষা করতে পারি। সেই ক্ষেত্রে ধরো কোনো পণ্যের ধরো কোনো পণ্যের মেয়াদ হচ্ছে দশ দিন, অর্থাৎ দশ দিন ক্রস করে গেলে সেটা পচে যেতে পারে, ঠিক আছে। এই সম্ভাবনা যদি থাকে তাহলে আমরা ধরো এক তারিখে একটা প্রোডাক্ট কিনলাম, দশ একক কিনলাম দশ টাকা দরে, আবার ছয় তারিখে কিনলাম দশ একক বারো টাকা দরে, ঠিক আছে। এখন কথা হচ্ছে তোমার উদ্দেশ্য হবে পণ্যকে পচনের হাত থেকে রক্ষা করে দ্রুত বিক্রি করে দেওয়া, কারণ দ্রুত যদি বিক্রি করতে পারো তাহলে তোমার লস হওয়ার সম্ভাবনা কমে যাবে। আবারও বলছি, পচনশীল পণ্য তুমি যত দ্রুত বিক্রি করতে পারবা তোমার প্রতিষ্ঠানের জন্য তত ভালো, না হলে এ পুরোটাই তোমার লস হয়ে যাবে। তাই আমরা বলছি যে সবসময় পচনশীল পণ্যের ক্ষেত্রে আগের পণ্য আগে বিক্রি করবা। এখন ধরো এই এক তারিখের পণ্যটা যদি দশ দিন ওর মেয়াদ হয় তাহলে দশ তারিখে নষ্ট হয়ে যাবে, আবার ছয় তারিখের পণ্যটা ষোলো তারিখ নষ্ট হবে। তো এখন তুমি যদি আগে ছয় তারিখেরটা বিক্রি করো তাহলে এই পণ্যটা বিক্রি করার মাত্র হাতে চার দিন সময় পাবা। তো চার দিনে বিক্রি নাও হতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, যেটা তোমার প্রতিষ্ঠানের জন্য খুবই ক্ষতিকর। আবার তুমি যদি পচনশীল পণ্যের ক্ষেত্রে তুমি যদি আগে প্রথমটা বিক্রি করে দাও তাহলে কি হবে, পরবর্তী পণ্য যে ছয় তারিখে যেটা কিনেছিলে সেইটা তোমার ষোলো তারিখ, আরও দশ দিন তুমি হাতে সময় পাবা বিক্রি করার। তাহলে তোমার ছয় তারিখের পণ্যটা বিক্রি করার জন্য তুমি একাধিক সময় পাচ্ছ, ওটা এখনও পচন হয় নাই, তাহলে তুমি অতিরিক্ত সময় পাচ্ছ। এই আলোচনা থেকে আমি বোঝানোর চেষ্টা করছি যে পচনশীল পণ্যের ক্ষেত্রে তুমি সবসময় ফিফো পদ্ধতি অ্যাপ্লাই করবা। কারণ কি, ফিফো পদ্ধতি তোমাকে পচনের হাত থেকে রক্ষা করবে। আর তোমার পণ্য যদি পচে যায় তাহলে এটা প্রতিষ্ঠানের জন্য অলাভজনক এবং ক্ষতিকর এবং পুরোটাই আমাদের ক্ষতির মধ্যে দিয়ে যেতে হবে। তো এই ছিল আজকের আলোচনা। আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছি তোমাদের বোঝানোর। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।